সো অফকোর্স ওই দিক থেকে আমি রোনাল্ডোকে একটা আইডল মনে করি, because ও লাইফে অনেক মানে এটা একটা মেশিন আর কি। তো ওর থেকে অনেক ইন্সপায়ার হই, শুধুমাত্র ফুটবল খেলারও লাইফের অনেক কিছু থেকে। আমাদের জেনারেশন পর্যন্ত তাও একটু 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 আসে, কিন্তু পরের জেনারেশন আসলে এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। সো আমি স্পেশালি সব গার্জিয়ানকে বলবো যাতে বাচ্চারা আমাদের বয়সে যারা আমার ভাইরা আছে, আমার বোনরা আছে, আমার থেকে যারা ছোটরা আছে, ছোট ভাইরা ছোট বোনরা যারা আছে, তারা বেশি বেশি করে খেলাধুলা করুক, cricket, football, any activities in sports. So এই জায়গায় অ্যাক্টিভ থাকাটা খুবই ভালো।
তৌহিদ আফ্রিদির পছন্দের ফুটবলার
রোনালদো।
আচ্ছা, ধরে নেন তৌহিদ আফ্রিদি ফুটবল খেলছে বাংলাদেশ বিশ্বকাপের ফাইনালে, সেই মোমেন্ট কেমন অনুভূতি থাকবে বা বাংলাদেশের প্রতি লাল সবুজের পতাকাকে সমৃদ্ধ করবার কি দায়িত্বটা নিয়ে নেবেন তখন?
ভাই, এত বড় চিন্তা আমি কখনো করিনি, যেদিন করবো এই অ্যান্সারটা আমি ওই দিন দেবো। বাট আমি অবশ্যই চাই বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ বা ফিফাতে খেলুক, এটা আমি অলওয়েজ চাই। সো এইটা আমি না, সারা বাংলাদেশের মানুষের ইচ্ছা। সো অবশ্যই আমার দেশ যত ভালো করবে এটা আমার অনেক প্রাউডের ব্যাপার। শুধু আমার না, কেউ যদি ফুটবল নাও খেলে তারও একটা বড় ব্যাপার যে বাংলাদেশ ফুটবল খেলতেছে। সো ফার্স্ট সাপোর্ট তো বাংলাদেশই হবে অলওয়েজ, ঠিক আছে। অ্যান্ড then of course বাকি যে আমরা যেই দুষ্টুমিটা অলওয়েজ করি, ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল, বিভিন্ন টিম, ইংল্যান্ড, আমরা যে দুষ্টুমিটা করি, এটা আসলে একটা আয়োজন, এটা একটা মজা। সো অফকোর্স ওই দিক থেকে আমি রোনাল্ডোকে একটা আইডল মনে করি, because ও লাইফে অনেক মানে এটা একটা মেশিন আর কি। তো ওর থেকে অনেক ইন্সপায়ার হই, শুধুমাত্র ফুটবল খেলারও লাইফের অনেক কিছু থেকে।
রোনালদোর ভক্ত যারা আপনার ক্রাশ, তারা তো আপনার পক্ষেই থেকে গেল, কিন্তু যারা নেইমার, যারা মেসির ফ্যান, সেই সমস্ত ভক্তরা
আমি তো বলি না আমি মেসির ফ্যান না, মেসি তো একজন ম্যাজিক্যাল প্লেয়ার।
ওকে,
আমি এটাই বুঝি না মানুষ কেন ব্রাজিল আর্জেন্টিনার সাথে সবসময় কম্পেয়ার করে, দুইজনের সাথে একটা ফাইট চলা, এটা একটা বাংলাদেশের ট্রেন্ডে আছে। বাট মেসিকে কোনোদিনই ছোট করা যাবে না, সে একজন ম্যাজিক্যাল প্লেয়ার। সো আমরা লাস্ট ওয়ার্ল্ড কাপেই দেখছি যে কি খেলাটা দিছে। সো মেসি একটা ম্যাচ চেঞ্জ, গেম চেঞ্জার যদি থাকে, এটা মেসি যে কোনো কিছু করে ফেলতে পারে। সো ওর উপর ভরসা নাই, মেসি যে কোনো সময় খেলা চেঞ্জ করে দেয়, একটা হারা ম্যাচও কিভাবে জিতায় দেখাতে পারে, এটা মেসির হচ্ছে লাইভ এক্সাম্পল।
একেবারে।
সো এইটাই আমি ওইদিকে আমি রোনাল্ডো মেসি বোধ দুইজনকে আমি খুব সাপোর্ট করি, খুবই।
চ্যাম্পিয়ন্স লিগ দেখা হয়?
আমার হ্যাঁ, সামটাইমস খুব কম দেখা হয়, বাট সময় পাইলেই দেখা হয়।
বাংলাদেশের কোন ফুটবলারকে সবচেয়ে ভালো লাগে?
জামাল ভুঁইয়া।
ও শাবাশ। তাহলে তৌহিদ আফ্রিদি এই মুহূর্তে জামাল ভুঁইয়ার রোলটা প্লে করবে তার দলের পক্ষে, এমনটাই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি।
আমাদের জামাল ভুঁইয়া, আমাদের আইমান ভাই, আমাদের জামাল ভুঁইয়া, আমাদের সুমন ভাই, আমাদের সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই, আমাদের জামাল ভুঁইয়া, আমাদের শাবাব ভাই। সো সবাই আমরা আসলে জামাল ভুঁইয়ারই আমি দেখতেছি।
একেবারে সব।
সুমন ভাই আসলে ফুটবল নিয়ে বাংলাদেশে একটা রেভলিউশন করেছে। সো আমি পার্সোনালি নিজেই খুব এক্সাইটেড যে ওনার সাথে এক টিমে খেলতে পারবো। খেলার রেজাল্ট যাই হোক, এরকম একটা মানুষের সাথে খেলতে পারাটা is topic of honour. So I think he completely deserves it. যদি আসলে মাঠে দুই টিম মিলেও যদি একজন ক্যাপ্টেন থাকে, সেটা সুমন ভাইয়ের হওয়া উচিত। So that's why.
Rafsan Shabab কোন পজিশনে খেলছেন?
আমি গোলকিপার।
আপনার টিমের প্লেয়ারদের কিছু প্লেয়ারদের নাম বলবেন।
শিওর। সো আমাদের টিমে দেখবেন খুবই ভালো খেলবে হচ্ছে আয়মান ভাই। আয়মান ভাই আসলে সবসময় তো সবাইকে পড়াশোনা করায়, বাট এই কোয়ালিটিটা খুব কম মানুষ জানে যে উনি খুব রেগুলারলি ফুটবল খেলে। প্রতি রবিবার বুধবার রুটিন করে ফুটবল খেলে, মাঝে মধ্যে আমাদেরকে ধরে নিয়ে যায়। সো আয়মান ভাই খুব ভালো খেলবে সামনে। আজরাফ আছে, Azraf is a very uprising model, so and content creator, so খুবই ভালো খেলবে। এছাড়াও আসাম ভুইয়া ভাই আছে, সৌমিক ভাই, two brothers, they gonna be very good defenders. আমি কিপিং করবো, ফারহান থাকবে, Farhan Sadiq is a popular content creator. Tawhid Afridi আছে, Tawhid Afridi is very excited for the whole match. And আগামীকালকে আমাদের দুটো ফায়ার পাওয়ার অ্যাড হবে, সেটা হচ্ছে সোলাইমান সুমন ভাই এবং ব্যাস সুমন ভাই। So all of us.
আজকে জয়ের ব্যাপারে কতটা আশা?
জয়ের ব্যাপারে আমরা তো নামই দিয়ে দিচ্ছি চ্যাম্পিয়ন, সো হারলে আসলে ওটা পুরোপুরি আমাদের উপরে। বাট আমরা মনে করি যে যদি আমরা ঠিকঠাক মতো খেলতে পারি তাহলে জিতবো, বাট মাঠে স্কোরে জেতার থেকেও সবার মন জয় করাটা বেশি ইম্পর্টেন্ট। তো যদি গোল খায়ও আমি শিওর যে আমাদের টিমের জন্য সবাই চিয়ার করবে, because এত ভালো ভালো মানুষ খেলছে এবং এত সুন্দরভাবে খেলবে, সো দেখবেন যে আপনাদেরও মনে হবে যে এই টিমটাকে সাপোর্ট করা উচিত।
আর কারো কোনো প্রশ্ন আছে?
ওকে, ঠিক আছে।